এইচএসসি সাতাশ ব্যাচের কমার্সিয়ানরা, ইতিহাস আমাদের সামনে এজন্যই থাকে যেন আমরা ভুল থেকে শিক্ষা নিই। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমাদের সামনে জলজ্যান্ত উদাহরণ থাকা সত্ত্বেও আমরা একই ভুল বারবার করি। তো এইচএসসি ছাব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা আমার ভিডিওর নিচে প্রায় কমেন্ট করে এবং কিছু কিছু কমেন্ট দেখে আমার অনেক খারাপ লাগে, কারণ তারা যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সেম অবস্থার মধ্যে দিয়ে আমি জানি এক্স্যাক্টলি তোমরা কেউ না কেউ যাবাই। তাই তোমাদের সতর্ক করার জন্য এই ভিডিও, যেন তোমরা তোমাদের বড় ভাইয়া এবং তোমাদের বড় আপুদের মধ্যে সেম ভুলটা না করো। তো কিছু কমন ভুল আমি তোমাদেরকে ধরিয়ে দিই। প্রথমত, হ্যাঁ, কলেজের ফার্স্ট ইয়ারে কেউই এত সিরিয়াস থাকে না, সবাই গায়ে বাতাস লাগায় ঘুরে। কিন্তু এই যে গায়ে বাতাস লাগিয়ে তোমরা ঘুরছো, দেখবা কখন তোমরা ধাপ করে সেকেন্ড ইয়ারে উঠে গিয়েছো এবং ধাপ করে দেখবা পড়াশোনা ডাবল হয়ে গিয়েছে এবং দেখবা হুট করে আবিষ্কার করবা তোমার অনেক পড়াশোনা বাকি, তোমার সিলেবাস এখনো বাকি। তাই সিরিয়াসনেসটা তোমরা প্রথম থেকে বিল্ড করো। হ্যাঁ, কমার্সের স্টুডেন্টের এটা একটা রোগ বলা যায়, মানে পরীক্ষা আসার আগ পর্যন্ত এরে দিয়ে বই ধরানোই যায় না। বা কমার্সে যে এত পড়াশোনা, এত মোটা মোটা বই, এর মনে ভয় আনাই যায় না যে আমার কমার্সে পড়াশোনা করতে হবে। ঠিক আছে, এই সিরিয়াসনেসটা কমার্স স্টুডেন্টদের মধ্যে খুবই কম থাকে। তাই তোমরা সময় থাকতে সাবধান হও যে শুরু থেকে একটা ভালো প্রিপারেশন, অ্যাটলিস্ট পড়াশোনার মধ্যে একটা ডিসিপ্লিন আনো। এই কাজটা শুরু থেকে তোমার করতে হবে। এই ভুলটা তোমাদের ছাব্বিশ ব্যাচের ভাই আপুদের ছিল। তারপরে কমার্সে পড়া কম, এই একটা প্রচলিত ধারণা তোমাদের অনেকের মধ্যেই ছিল বা আছে বা ভবিষ্যতেও থাকবে। হ্যাঁ, তো পড়া কম কি বেশি যারা অলরেডি পড়াশোনা শুরু করে দিছো তারা টের পাচ্ছ, কিন্তু যারা বইটা কিনে জাস্ট আলমারিতে সাজায় রাখছো, শোকেসে সাজায় রাখছো, তারা মনে করতেছে আরে কমার্স ইজি, হ্যাঁ একবার বসলেই পারবো, পড়া কম। হ্যাঁ, তো যারা পড়াশোনা শুরু করে দিছে ওর ফেটে বের হয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি পড়াশোনাটা কতটুকু। কমার্সে পড়া কম, বাবারা এই ধারণা থেকে বের হয়ে আসো। তারপরে অনলাইনে কিছু কিছু অ্যাক্টিভিটিস আগেও দেখেছি, এখনও দেখছি, আমার খুব খারাপ লাগে যে কমার্সে অ্যাকচুয়ালি জিনিসটা মানে আমরা এটা আসলে আমাদের ব্যর্থতা যে এডটেক প্ল্যাটফর্মগুলা ম্যাক্সিমাম দেখছি যে পড়াশোনার থেকে বিনোদনের উপর বেশি ফোকাস দিচ্ছে। হ্যাঁ, এখন অনেকে আমার সাথে আর্গিউ করতে পারো, ভাইয়া পড়াশোনার পাশাপাশি বিনোদন তো দরকার আছে। ভাই বিনোদন তুমি নাও, তোমার ক্লাসের মধ্যে বিনোদন দরকার নাই। আমি অদ্ভুতভাবে খেয়াল করতেছি যে কিছুদিন ধরে মানে কমার্সের কিছু কিছু প্ল্যাটফর্ম আছে, তারা অনেক বড় প্ল্যাটফর্ম, যদিও আমি তাদের নিয়ে কথা বলার যোগ্যতা রাখি না, তাও কিছু কিছু জিনিস দেখে আমি অবাক হচ্ছি, যদিও তারা আমারই জুনিয়র, মানে মানে কি কি কোনো দোষ নাই আসলে, কারণ তোমরা এগুলো এনজয় করো, তাদের কোনো দোষ নাই। তোমরা পড়াশোনার ফাঁকে তোমরা বিনোদন এনজয় করো। তো তোমাদের নিয়ে অ্যাকচুয়ালি একটা সস্তা মার্কেটিং চলতেছে। এই কথাগুলো বলার কারণে আমি অনেকের নজরে পড়বো, অলরেডি অনেকের নজরে আমি পড়েছি, কিন্তু দেখবা তোমাদের অ্যাট্রাকশন করার মানে অ্যাট্রাক্ট করার মেইন ওয়েপন তারা চালাচ্ছে, ক্লাসের মাঝখানে কি দিচ্ছে, ক্লাসের মাঝখানে গান গাচ্ছে।
ক্লাসের মাঝখানে গান গাচ্ছে, তারপরে তোমার সোফার উপরে লাফ দিয়ে পড়ে যাচ্ছে। ভাই এটা কি সার্কাস নাকি এডুকেশন প্ল্যাটফর্ম, এটা আমার বুঝে আসে না। এটা কি সার্কাস চলতেছে নাকি এডুকেশন প্ল্যাটফর্ম, মানে এটা আমার বুঝে আসে না। মানে ক্লাসের মধ্যে কেন গান গাইতে হবে, মানে বিনোদন কেন ক্লাসে দরকার হবে? বিনোদন হবে ক্লাসের বাইরে। হ্যাঁ, তুমি বিনোদনমূলক ভিডিও বানাতে পারো যখন তুমি ক্লাসের বাইরে আউটডোর শুট করতেছো, এটা ফান করতে পারো স্টুডেন্টের কাছে। তো ক্লাসের মধ্যে গান টান এটা কি জিনিস ভাই? বা ক্লাসের মধ্যে তোমার মনে করো অভিনয় করে দেখানো, অনেকে তো অভিনয় করে দেখায়। হ্যাঁ, মানে এখনকার তোমরাও ভাই বুঝি না, তোমরাও যে কেমন বিবেকহীন মানুষ, মানে বিনোদন কেন তুমি ক্লাসের মধ্যে এটা অ্যালাউ করো, কিভাবে অ্যাকসেপ্ট করতে পারো, এটা আমার বুঝে আসে না। তো বিনোদন নাকি পড়াশোনা, এটা তোমার চুজ করতে হবে। আমাদের কোর্সে যারা এনরোলড আছে, আলহামদুলিল্লাহ অনেক কোর্সে এনরোল করে ফেলছে, তো এখন আর আমি কোর্স প্রমোশন করি না। তো যারা কোর্সে এনরোল করেছে তারা বুঝতেছে যে আমরা অ্যাকচুয়ালি পড়াশোনার উপর কতটা ফোকাস দিচ্ছি। তার কারণ এখন যদি তোমাদের নিয়ে আমরা ফাইজলামি করি যে ক্লাসের মধ্যে গান গাই, তাহলে তো তোমার দুই ঘন্টার মধ্যে এক ঘন্টা চলে যাবে। হ্যাঁ, বা লাইভ ক্লাসে তোমাদের একটু বিনোদন দিলাম, এই দিলাম ওই দিলাম, তোমরা বিভিন্ন আপুর ক্লাস দেখো, বিভিন্ন ভাইয়ার ক্লাস দেখো, বিনোদন নাও। কিন্তু বিনোদন নিতে যে একদিক দিয়ে তোমার যেমন বাইশশো টাকা বা পঁচিশশো টাকা গায়েব হয়ে যাচ্ছে, অন্য দিক দিয়ে তোমার পড়াও গায়েব হয়ে যাচ্ছে। এই জিনিসটা বুঝতে শেখো, ঠিক আছে? এটা প্ল্যাটফর্মের দোষ না, এটা একদম তোমাদের দোষ। কারণ এই জেনারেশনটা হচ্ছে টিকটক জেনারেশন। হ্যাঁ, মানে যে যত বেশি I wash brain wash মানে তোমাদের দিতে পারবে, অত বেশি তোমরা মানে সুন্দর মতো এটা হজম করে ফেলবা। হ্যাঁ, তোমাদের যতই বলি কোয়ালিটি কোর্স কোয়ালিটি কোর্স, এটা তোমাদের মাথায় ঢুকবে না। তোমাদের মাথায় ঢুকবে কি ওই যে ভাইয়া ও সেরা তো ক্লাসের মধ্যে গান গেছে, ওয়াও তো চমৎকার বিনোদন। তারপরে হচ্ছে তোমরা কি অ্যাকসেপ্ট করো, তোমরা হচ্ছে ঘড়ি দিবে, হ্যাঁ ঘড়ি দিবে, আইফোন দিবে, আইফোন দিবে, এই দিবে ওই দিবে, কন্টেক্সটে অংশগ্রহণ করলে বা ভাইয়া আপু অনেক সুন্দর, এই ভাইয়া অনেক চমৎকার পড়াশোনা করায়, ভাইয়া গান গায়, ভাইয়া ড্যান্স পারে, ভাইয়া গাড়ি চালায়। তোমরা পার্ট টাইম পড়াশোনা করো আর ফুল টাইম বিনোদন নাও। আর ওই দিক দিয়ে ঘড়ি আইফোনের লোভ দেখা তোমাদের থেকে টাকাও নিয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে তোমাদের সময়টাও নিয়ে যাচ্ছে। এখন মজা লাগবে, এখন মজা পাবা, কারণ এখন মজা পাওয়ারই সময়। কিন্তু হুট করে আবিষ্কার যখন করবা যে তোমার পড়াশোনা কিছুই হয়নি, ক্লাসে তোমার বিনোদন নিতে নিতে টাইম চলে গেছে, তখন তোমরা রিয়েলাইজ করবা যে বাসটা কোন দিক দিয়ে গেছে, ঠিক আছে? তো সময় থাকতে সচেতন হও, তোমার ভালোটা তোমার নিজে বুঝতে বুঝতে শিখো, ওকে? সস্তা মার্কেটিং এর গা ভাসিও না, ওই যে আবার বললাম যে কিছু কিছু সস্তা মার্কেটিং দেখবা, অবশ্য সস্তা মার্কেটিং না, এটা একটা মার্কেটিং ট্যাকটিক্স, এটা তো সবাই মানে আর কি হুকড হয়। হ্যাঁ, দেখবা বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে বাইক দিবে, তারপর হচ্ছে আইফোন দিবে, এই দিবে ওই দিবে, ওটা আমাদের সবারই একটা ডিজায়ার থাকে, কারণ আমাদের ক্যাপাবিলিটির বাইরে বা ক্যাপাসিটির বাইরে। আচ্ছা, দুই হাজার টাকার কোর্স কিনে বা পঁচিশশো টাকার কোর্স কিনে যদি একটা আইফোন পাওয়া যায় খারাপ কি? কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে তোমার মতো কোর্স, তোমার মতো মুরগি আছে এরকম পাঁচ হাজার, আমি ডিরেক্ট বলবো এভাবে, তোমার মতো মুরগি আছে পাঁচ হাজার, পাঁচ হাজার জন তো দিবে না, দিবে একজন রে। হ্যাঁ, তো তোমার না পাওয়ার চান্সই বেশি। তুমি যদি প্রবাবিলিটি হিসাব করতে পারো, কমার্সের স্টুডেন্ট একটু হিসাব করা শিখো, ঠিক আছে? তো এই সস্তা মার্কেটিংয়ে গা ভাসায়ও না, যেখানে কোয়ালিটি কন্টেন্ট, যেখানে তোমার সিলেবাস শেষ হবে, যেখানে তোমার সাপোর্ট দিবে, সেই জায়গাতে তুমি অবশ্যই এনরোল হবা। বাংলাদেশে অনেক জায়গায় কোয়ালিটি কোর্স এনশিওর করে। আমি জাস্ট কোর্স মানে সেল করতেছি দেখে আমি বারবার বলতেছি না যে আমারটাই ভালো, বাট তুমি যাচাই করে নাও যে কোনটা ভালো হবে, কোথায় অ্যাকচুয়ালি পড়াশোনা হবে। সস্তা মার্কেটিং, বিনোদন এটা স্কিপ করে যেখানে পড়াশোনা হবে ওটাতে এনরোল করে ফেলো, ঠিক আছে? তারপরে সময় থাকতে মূল্য দাও ভাই, সময়ের মূল্য যে কতটুকু দেখবা, একটা সময় আসবে যখন হচ্ছে দেখবা তোমার টাকা গেছে, তোমার বাবা মা তোমার পিছনে মাসে মাসে টাকা খরচ করতেছে, ব্যাচ দিচ্ছে, তোমার টিউটার দিচ্ছে। একটা সময় মানে শুরুর দিকে তোমরা তো গা ভাসিয়ে থাকবা, বাট একটা সময় পর যখন রিয়েলাইজ করবা যে তুমি তোমার বাবা মায়ের কষ্টের টাকা তুমি নষ্ট করতেছো বা নষ্ট করে ফেলছো এবং তোমার পড়াশোনা কিছুই হয়নি, তখন কিন্তু কাঠগড়ায় তোমার নিজেকে নিজে দাঁড় করাতে হবে, ঠিক আছে? মানুষের একটা মেইন রিয়েলাইজেশনের জায়গা আসে এসএসসি পরীক্ষার রেজাল্টের পর। প্রথম ধাক্কাটা খায়, সেকেন্ড ধাক্কাটা খায় সেকেন্ড ইয়ারে ওঠার আগ দিয়ে। সেকেন্ড ইয়ারে যখন ওঠে টেস্টে খারাপ রেজাল্ট করে, টেস্টে একটা ডিজাস্টার হয়, তারপরে তাদের টনক নড়ে যে আল্লাহ কিছুই তো পড়ি নাই, কিছুই তো পড়া হয়নি। তাই সময় থাকতে সিরিয়াস হও। ছাব্বিশ ব্যাচের ভাইয়া আপুদের থেকে শিক্ষা নাও। তারা আমাদের বারবার আমার যে স্টুডেন্টগুলো আছে আমাকে মেসেজ দেয় যে ভাইয়া সাতাশের জন্য তো আপনি কোর্স নামালেন, ছাব্বিশের জন্য তো কিছু করতেছেন না। তো আমি ওদের জন্য কিছু করতে পারতেছি না, তার কারণ আমি জানি ওদের জন্য আমি কোর্স নামাতে পারতাম, টেনে টেনে ক্লাস শেষ করে দিতে পারতাম, কিন্তু ওদের হকের সাথে আমি খেলবো এই জিনিসটা যদি আমি করি, ওদের জন্য একটা লাইভ ক্লাস বানাতেই পারতাম, একটু বিনোদন দিতাম আর একটু পড়াশোনা করতাম, হয়ে যেত। ওদের থেকে টাকা দিন শেষে আমার পকেটে এসে ঢুকতো। দিন শেষে আমি কষ্ট করতেছি, দিন শেষে আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি এতটুকু এনশিওর করার ট্রাই করতেছি যে তোমরা যেন সর্বোচ্চ কোয়ালিটি পাও। এই এক কোর্স করার পর তোমার যেন কলেজ লাইফে কোনো টিচার কোনো কিছু তোমার দরকারই না হয়, তোমার দাগানো বই বইটা কিচ্ছু দরকার, আমার এখানে সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি, বিশ্বাস করো ভাই সব দিয়ে দিছি। রেকর্ডেড ক্লাস প্লাস হচ্ছে ডাউট সলভিং ক্লাস, মানে ডাউট সলভিং সাপোর্ট, এটা সব জায়গায় দেয় না, আমরা লাইভ সাপোর্ট দিচ্ছি। তোমরা ক্লাস করবা, সাথে সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবা যে ভাইয়া এই জায়গায় দিচ্ছি না। আমার দিনের ম্যাক্সিমাম একটা টাইম তোমাদের পিছনে চলে যাচ্ছে। আমি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত রেকর্ড করি ক্লাস, সন্ধ্যার পরে যে তোমাদের সাথে কথা বলি, কার কার কোথায় প্রবলেম হচ্ছে এটা তোমাদের সাথে ইন্টারাক্ট করে বোঝার ট্রাই করি। তো এই সার্ভিসটা আমি এতটুকু বলতে পারি বাংলাদেশে টিল now চালু হয় নাই। রেকর্ডেড ক্লাসের পাশাপাশি তোমার live doubt solving class live হয়, কিন্তু তোমার হোয়াটসঅ্যাপে সাপোর্ট দেয় না বা ওয়ান টু ওয়ান সাপোর্ট দেয় না, এই জিনিসটা রেয়ার। তো তোমরা যারা এখনো কোর্সে এনরোল করোনি, forty five percent discount still চালু আছে, কিন্তু দুই বছরের অ্যাক্সেস আর নাই। তোমরা আমাদের পেজে মেসেজ দাও, আমাদের ডেমো ক্লাস দেখো, কোয়ালিটি চেক করো, তারপরে দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ আমরা এক বছরের মধ্যে কোর্সটা শেষ করে ফেলবো। অর্থাৎ হচ্ছে আমরা এক বছরের মধ্যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সব পড়া পড়াই দেবো। তাই সময় থাকতে সচেতন হও, সময় থাকতে সিরিয়াস হও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।